এই অস্ত্র দিয়ে আমি এই বেকুবদের টাইট করব, এই যারা শয়তান তাদের টাইট করব। অনেক বিশ্বাসঘাতক আছেন, আমি নাম বলতে পারি এখানে, কিন্তু নাম বলে খাটো করতে চাই না। তো বিশ্বাসঘাতকদের সাজা দলীয় নেতাকর্মীরা দেবে, আল্লাহ দেবে, জনগণ দেবে। আমি আমার মার কাছে ওয়াদা করেছিলাম যে কোনোদিন মেয়েদের উপরে অত্যাচার করবা না, আমি করিনি কোনোদিন। মা বোনদের কাছে একটি আমার আবেদন থাকবে যে আমি কোনো অন্যায় করলে ক্ষমা করে দেবেন, কোনো অন্যায় আমি করিনি, যদি করে থাকি ক্ষমা করে দেবেন। আমি আপনাদের কাছে বলবো, আমাকে একটু দুই হাত তুলে আপনারা আমার সমর্থন জানাবেন, সেটি হলো ধানের শীষ প্রতীকে আপনারা ভোট দেবেন। এটা ওয়াদা করছেন আপনারা?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশা আমি খুব খুশি। আমি হারি জিতি নাহি লাজ, আপনারা যে আমার সমর্থন করেন এটি আমার কাজ, এটি আমার কাছে অস্ত্র। এই অস্ত্র দিয়ে আমি এই বেকুবদের টাইট করব, এই যারা শয়তান তাদের টাইট করব। অনেক বিশ্বাসঘাতক আছেন, আমি নাম বলতে পারি এখানে, কিন্তু নাম বলে খাটো করতে চাই না। তো বিশ্বাসঘাতকদের সাজা দলীয় নেতাকর্মীরা দেবে, আল্লাহ দেবে, জনগণ দেবে, জনগণ দেবে। আমি কারোর সাথে কোনোদিন বিশ্বাসঘাতকতা করিনি। শুনি ইদানিং কুমারখালী নাকি আমার বিরুদ্ধে মিছিল করে বেড়ায়, তারপরে খুব অন্য কথা বলে বেড়ায়, আমি নাকি ভুয়া লোক। আমি চব্বিশ ঘন্টা রাজনীতির সাথে থাকি, চব্বিশ ঘন্টা। আমার কোনো ব্যক্তিগত জীবন নাই। আমার বাবা ছিলেন এখানকার এমপি সেভেন্টি নাইনে, সৈয়দ মাসুদ রুমি, আপনারা নাম শুনতে পারেন। আমিও হয়েছি কয়েকবার। এবং ইনশাল্লাহ এবার সর্বোচ্চ ভোটে আল্লাহর রহমত থাকলে আমি নির্বাচিত হব, হব, হব। সে ব্যাপারে আমার মা বোনরা হাত তুলে আমাকে সমর্থন জানিয়েছেন, ভাই বোনের ভাইরা যারা আছেন তারাও আমাকে সমর্থন জানিয়েছেন। সবাই এটা চারিদিকে একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। আর আমি যদি জিততে পারি ইনশাআল্লাহ, এখানে যে বিসিক ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আছে, আমার অনেক অবদান আছে, অনেক কাজ করেছি আপনাদের সাহায্য নিয়ে, আমাদের দলীয় নেতাদের সাহায্য নিয়ে। এবং আমি এখানে একটা শিল্প নগরী ভালোভাবে করব এবং মহিলাদের জন্য যাতে কর্মকাণ্ড করতে পারে আমি ইনশাল্লাহ সেই ব্যবস্থা করব, করব, করব ইনশাল্লাহ। আমি কোনো ভয় করি না, আমি ভয়ের মানুষ না। আমার সৈনিক আপনারা, আমার সৈনিক এই দেশের সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, তাঁতি, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ভটভটিওয়ালা, টমটমওয়ালা, সব হচ্ছে আমার সৈনিক। এই সৈনিকদের দিয়ে আমি ইনশাল্লাহ যত ক্রিমিনাল আছে এরিয়ায় তাদের জব্দ করব, করব, করব ইনশাল্লাহ। এই কথা আমি দিয়ে গেলাম।
মা বোনদের কাছে একটি আমার আবেদন থাকবে যে আমি কোনো অন্যায় করলে ক্ষমা করে দেবেন, কোনো অন্যায় আমি করিনি, যদি করে থাকি ক্ষমা করে দেবেন। আপনারা আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করাবেন।